এবার দেখুন যে খবর আপনাদের দেখাবো। প্রথমে শাড়ি চুরি, তারপর সেই শাড়ি পরা ছবি ফেসবুকে পোস্ট, এতেই পরিচারিকার কুকীর্তি ফাঁস। চুরি যাওয়া শাড়ি গয়না উদ্ধার করে মধ্যমগ্রাম পুলিশ, তা মালিকের কাছে ফিরিয়েও দেওয়া হয়েছে।
উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের এলআইসি টাউনশিপের বাসিন্দা আশিস দাশগুপ্ত, তার বাড়িতে কাজ করত স্থানীয় বাসিন্দা পূজা সর্দার। অভিযোগ, পূজা কাজে যোগ দেওয়ার পরেই বিভিন্ন সময় বাড়ির জিনিস গায়েব হতে শুরু করে, টাকা, শাড়ি, গয়না। সন্দেহ হয় পূজাকেই, কিন্তু প্রমাণ ছিল না, তাই কিছু বলা যায়নি। এ নিয়ে কিছু বললে অস্বীকার করে পূজা। শেষমেশ কাজ ছেড়ে দেয়। এরপর শুরু হয় অন্য খেলা। চুরি যাওয়া শাড়ি পরে ফেসবুকে ছবি পোস্ট করে পূজা। ফেসবুক স্টোরিতেই ফাঁস হয়ে যায় তার জারিজুরি।
ডিসেম্বর মাস নাগাদ আমার বোন একদিন সকালবেলায় চাদরটা খুলে রেখে এই সামনের ঘরে স্নানে যায়। তা ওই সময়ও কাজ করছিল, পরে এসে গুছিয়ে তুলে রাখবে বলে দেখতে এসে দেখে চাদরটা নেই। এবং ওই পিরিয়ডে আমাদের বাড়িতে আর কেউ ঢোকেও নি। মার্চ মাস নাগাদ আমার মেয়ে ওর ওই ফেসবুক প্রোফাইলে আমার মিসেসের শাড়ি পরা ছবিটা দেখতে পায়, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেয়। এর মধ্যে বড় মেয়ের এই শাড়িটা কাচিয়ে এক জায়গায় জায়গায় রাখা ছিল, সেটাও পাওয়া যাচ্ছে না। বিয়ের বেনারসি শাড়িটা একটু দামিও শাড়ি, আর এটা একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে। সেই সময় আমরা লক্ষ্য করি যে আমার মিসেসের পলা বাঁধানো, আমার ছোট মেয়ের লোহা বাঁধানো এবং আমার বড় মেয়ের একটা হার, সেগুলোও পাওয়া যাচ্ছে না।
পূজাকে গ্রেপ্তার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। তদন্তকারীদের দাবি, জেরায় অপরাধ কবুল করেছে সে। চুরি যাওয়া শাড়ি এবং গয়না উদ্ধার করা হয়েছে। তা অভিযোগকারী আশিস দাশগুপ্তকে ফিরিয়েও দিয়েছে পুলিশ। পরিচারিকা ঘর সামলায় একদম মেয়ের মতো। অভিযোগ, তার হাতেই ঘর সাফ, কারণ পরিচারিকার তো হাত সাফাইয়ের অভ্যাস। গত কয়েক মাসে এমনই একাধিক ঘটনা ঘটেছে মধ্যমগ্রামে। পুলিশ সেই সব অভিযুক্তদের পাকড়াও করেছে, পাশাপাশি উদ্ধার হওয়া সামগ্রী ফিরিয়েও দিয়েছে।
ওর হাজব্যান্ড আমার গাড়ি চালাতো, ড্রাইভার। তো এত ভালোবাসি, সেই জন্য চাইনি যে ওর কষ্ট হোক বা ইয়ে হোক। তো আমি জিডি করতে এসেছি, ওনারা বললেন, বড়বাবু বললেন না না এটা জিডি হবে না, এটা তো কেস হবে ম্যাডাম, এফআইআর করতেই হবে। তো খুবই খুশি, আমার মেয়ের বিয়ে সামনে।
Madhyamgram থানা ওনার পিসি টিম এটা সঙ্গে সঙ্গে ধরেছে, আসামিকে অ্যারেস্ট করেছে আর আমি পুরো রিকভারি করে আজকে সবাইকে যে কোর্ট অর্ডার করিয়ে और जो প্রসেস দিয়ে আজকে সবকে রিটার্ন করেছি। সাইবার ক্রাইম কেস में we were able to recover the money.
Madhyamgram থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.